আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। পড়ে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আর যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান সদাকা করে আর নিজেদের ক্রোধ তথা রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষকে ক্ষমা করে দেয়, ওই সকল মানুষদেরকে ভালোবাসেন একজন তিনি কে? যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে, নিজেদের ক্রোধ তথা রাগকে নিয়ন্ত্রণ করে আর মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক বলছেন ওই সকল মানুষকে আমি আল্লাহ পাক ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলছেন, যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় দান করে, সাদাকা করে। অর্থাৎ যখন তার কাছে বেশি সম্পদ থাকে তখন আল্লাহর রাস্তায় বেশি খরচ করে, যখন তার কাছে সম্পদ কম থাকে তখন সে কম দান করে। কিন্তু দানের হাতকে সে কখনো গুটিয়ে রাখে না, বরং দানের খাতায় সে সব সময় নিজের নামটাকে লিখে রাখে। সুবহানাল্লাহ পড়ে। দানটাকে সে তার নিজের অভ্যাসে পরিণত করে, কারণ এই দান করা এটা সবার ভাগ্যে জুটে না। কথা বলেন ঠিক না? আমাদের সমাজে অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে, ইসলামী আন্দোলনের জন্যে, সামাজিক কাজে, মসজিদ মাদ্রাসার কাজে, দিনকে বিজয়ী করার কাজে তাদের অন্তত পক্ষে অল্প পয়সাও তারা খরচ করতে পারে না। ঠিক না বলে? আবার দেখবেন সমাজে এমন মানুষ আছে, দিন আনে দিন খায়, তেমন উপার্জন নাই, একদিন উপার্জন করতে না পারলে সংসারের খরচ চলে না। কিন্তু ওই বান্দারা, ওই গোলামগুলো যখন তাদের কাছে যখন দিনের জন্য, ইসলামের জন্য, ভালো ভালো কাজের জন্য তাদের কাছে চাওয়া হয়, তখন তারা তাদের সামর্থ্যের আলোকে তারা তাদের পয়সা, তারা তাদের সম্পদগুলোকে খরচ করে। কথা বলেন ঠিক কি না? সুতরাং দান করা এটা সবার ভাগ্যে জুটে না। আল্লাহ যার দানকে কবুল করেন, যার সম্পদকে কবুল করেন দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই সেই তৌফিক দান করেন দান সদকা করার জন্য। কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা? কারণ ওই ব্যক্তি ভালোভাবে জানে যে তার দান তথা সদকাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, তার এই দান এবং সদকাকে আল্লাহ তাআলা বহু গুণে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কারণ রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে সমূলে ধ্বংস করেন আর দান তথা সাদাকার দানকে, সম্পদকে আল্লাহ তাআলা বহুগুণে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যদিও আমরা মনে করি বাহ্যিকভাবে আমাদের মনে হয় সুদের পয়সা অনেক বাড়ে, যতই সময় যায় ততই সময় অতিবাহিত হয় সুদের পয়সা বাড়তে থাকে, সুদের সম্পদ বাড়তে থাকে, আর দান করলে পরে সম্পদ কমতে থাকে। কিন্তু আল্লাহ তাআলা বললেন না না, যারা সুদে উপার্জন করে সেই সম্পদ সমূলে ধ্বংস হয়, আর বান্দা যে দান সদকা করে তা আমি আল্লাহ পাকের কাছে অনেক গুণে বেড়ে যায়। সুবহানাল্লাহ। কারণ সুদে উপার্জন করা সম্পদ ডাক্তারের কাছে চলে যায়, তার রিজিকে জুটে না, কারণ ঘাস আর লতাপাতা ছাড়া তার খাবার টেবিল আর কিচ্ছু জুটে না। কথা বলেন ঠিক না? আর যারা হালাল উপার্জন করে, হালাল উপার্জিত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে বারাকা দান করেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, তার দান সদকাকেও আল্লাহ তাআলা বহুগুণে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, দান সদকার সওয়াব কি আল্লাহ তাআলা কেমন বাড়ান? বিশ্বনবী বললেন, তোমরা যখন তোমাদের হালাল উপার্জন থেকে, হালাল সম্পদ থেকে একটা ছোট্ট খেজুর পরিমাণ যখন আল্লাহর রাস্তায় দান করো, ভালো কাজে যখন খরচ করো, তখন আল্লাহ রব্বুল আলামিন সেটাকে ভালোভাবে গ্রহণ করেন। শুধু আল্লাহ গ্রহণ করেন না, জান্নাতের মধ্যে আল্লাহ পাক সেটাকে লালন পালন করেন। আল্লাহ তাআলা সেটাকে লালন পালন করে বড় করেন। নবীজি বলেন, তোমরা যে ছোট্ট ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে বড় করে তোলো, তোমরা যে তোমাদের গবাদি পশু ছোট্ট বাচ্চাগুলোকে লালন পালন করে বড় করে তোলো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দান সদকার সওয়াবগুলোকে লালন পালন করে উহুদ পর্বত সমপরিমাণ বড় করে তোলেন। সুবহানাল্লাহ। তোমরা যে দান সদকা করো সেটা আল্লাহ লালন পালন করে। যেমনি ভাবে তোমরা ছোট্ট গবাদি পশু লালন পালন করে বড় করো, আল্লাহ তোমাদের ছোট্ট দানটাকে লালন পালন করে উহুদ পাহাড় পরিমাণ বড় বানায় দেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর রাস্তা আপনি যখন ছোট্ট দানও করেন, সেটা যদি হালাল হয় আর একনিষ্ঠ হৃদয়ে যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেন, সেটা বাড়িয়ে দেন কে? আমাদের কে বাড়ান? আল্লাহ রব্বুল আলামিন বাড়ান। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কত গুণ বাড়িয়ে দেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে উদাহরণ দিয়ে, উপমা দিয়ে আমাদেরকে বুঝালেন, ও গোলামেরা, তোমরা যখন আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করো, ভালো ভালো কাজে যখন তোমরা সম্পদ খরচ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেটাকে কিভাবে বাড়াই, কত গুণ বাড়াই একটু শোনো। রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة। আল্লাহ পাক বলেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, দ্বীনের পথে খরচ করে, ভালো ভালো কাজে খরচ করে, তাদের দানের দৃষ্টান্ত হচ্ছে, তাদের দানের উপমা হচ্ছে একটা ছোট্ট চারা বীজের মতো। একটা ছোট্ট চারা বীজ থেকে যেমনিভাবে 60টি শীষ উৎপন্ন হয়, আর প্রত্যেকটি শীষে থাকে 100 করে দানা, তাহলে 60টি শীষে যদি 100 করে দানা থাকে, তাহলে 7 গুণ 100 কত হয়? 700। আপনি কত হয়? 700 হয়। যেমনিভাবে একটা বীজ থেকে 60টি শীষ উৎপন্ন হয় আর প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে, তার মানে একটা বীজ থেকে আল্লাহ তাআলা যেমনিভাবে 700 দানা উৎপন্ন করেন, তোমরা যখন আল্লাহর দ্বীনের রাস্তায় সম্পদ খরচ করো, তোমরা যখন আল্লাহর রাস্তায় তোমাদের টাকা পয়সা খরচ করো, আল্লাহ তাআলা তোমাদের দানকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়ো। শুধু তা নয়, যদি একনিষ্ঠ হৃদয়ে সর্বোচ্চ স্যাক্রিফাইস দিয়ে তোমরা যদি দান সদকা করো, তাহলে আল্লাহ পাক বলেন, বান্দারে শুধু 700 গুণ নয়, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ পাক যার জন্য ইচ্ছে করি, শুধু 700 গুণ নয়, আমি আল্লাহ পাক যার জন্য ইচ্ছে করি দানের সওয়াবকে আমি আল্লাহ পাক বহু গুণে বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করলে বাড়ে না কমে? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, বাড়ে না কমে? বাড়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন ধনী সাহাবী, তার অনেক বড় ব্যবসা ছিলেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে ধনী মানুষ ছিলেন তিনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষের কারণে সব মানুষ ভালোভাবে খাবার পাচ্ছে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বিদেশ থেকে গম আমদানি করেছে। কি আমদানি করেছেন? গম আমদানি করেছেন। সেই গম যখন মদিনায় আসলো, মদিনার যে ব্যবসায়ীরা আছে সব ব্যবসায়ীরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। এসে বললেন, উসমান, তোমাকে আমরা 50% লাভ দিব, এই গমগুলো তুমি আমাদের কাছে বিক্রি করো, আমরা আবার এই গমগুলোকে এই দুর্ভিক্ষের কারণে যারা সঠিকভাবে কিনতে পারে না তাদেরকে আমরা সুলভ মূল্যে তাদের কাছে বিক্রি করব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমাকে 1000% যদি আমাকে লাভ দিতে পারো তবে আমি তোমাদের কাছে গম বিক্রি করব। আমার ভাইয়েরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ তোমাদের আগে আমি সুসংবাদ পেয়েছি, এই গম যদি আমি এই গমের মূল্য 700 গুণ বাড়িয়ে দেওয়া হবে, 700% লাভ দেওয়া হবে। এবার তোমরা যদি এর চেয়ে বেশি তথা 1000% লাভ আমাকে দিতে পারো, তবে আমি তোমাদের কাছে বিক্রি করব। এবার ব্যবসায়ীরা বলল, উসমান, আমাদের আগে কাউকে তো দেখি নাই তোমার কাছে গম কিনতে এসেছে, কি আশ্চর্য ধরনের তুমি কথা বলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা তখন তেলাওয়াত করলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة। উসমান রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বুঝালেন, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে 700 গুণ বাড়িয়ে দেবেন। সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি এই দুর্ভিক্ষের কারণে যারা খেতে পারে না আমি আমার সমস্ত গমগুলো তাদের মাঝে বিতরণ করে দেব। সুতরাং তাদেরকে যদি আমি বিতরণ করে দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর 700% প্রফিট লাভ আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। তোমরা তো বলেছো কত পার্সেন্ট? 50%। আর আল্লাহ আমাকে দিবে কত পার্সেন্ট? অর্থাৎ 700 গুণ বাড়িয়ে দিবেন। সুতরাং তোমরা যদি 1000 গুণ পারো তাহলে আমার কাছ থেকে গম কিনো, অন্যথায় আমি 700 গুণ যেখানে পাবো, যে আল্লাহ তাআলা অফার দিয়েছেন সেটা গ্রহণ করার জন্য দুর্ভিক্ষগ্রস্ত মানুষদের মাঝে আমি সেই গম বিলিয়ে দেব। সুবহানাল্লাহ পড়ে। সুতরাং এ দান করলে সম্পদ কমে না, দান করলে পড়ে বিপদ দূর হয়, দান করলে পড়ে বান্দার প্রতি আল্লাহর ক্রোধ কমে যায় এবং আল্লাহ তাআলা অপমৃত্যু থেকে বান্দাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম দান সদকার ক্ষেত্রে সর্বোচ্চ স্যাক্রিফাইসের নজরানা তারা পেশ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভেড়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী ছিলেন যার নাম হচ্ছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার সাহাবীদের মধ্যে, আনসার সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগানের মালিক ছিলেন তিনি, এবং তার সবচেয়ে প্রিয় একটি বাগান হচ্ছে যেই বাগানটি মসজিদে নববীর পাশে, যার নাম হচ্ছে বাইরুহা। এই বাগানটি তার কাছে অনেক বেশি প্রিয় ছিল। আপনাদের অনেক ক্ষেত খামার থাকে না, এর মধ্যে কিছু ক্ষেত খামার থাকে যেটা আপনার কাছে অনেক বেশি প্রিয়, যেটাতে অনেক বেশি ফল হয়, ঠিক না? মসজিদে নববীর পাশে যে বাগানটা ছিল এই বাগানে অনেক ফল হতো। নবীজিও সেই বাগানে প্রবেশ করে শরাব পান করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে দৌড়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার যতগুলো বাগান আছে এই বাগানগুলোর মধ্যে বাইরুহা, এই বাগানটা আমার সবচেয়ে বেশি প্রিয়। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি এই বাগানটা আল্লাহর রাস্তায় দান করলাম গো নবী, আবার আপনি যাকে ইচ্ছা বাগানটাকে ভাগ করে দেন। নবীজি খুশি হয়ে গেলেন। আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গো নবী, আমি যে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ করেছি, আমি এর কল্যাণ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে প্রত্যাশা করি। সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেছেন প্রিয় জিনিস খরচ না করা পর্যন্ত তোমরা প্রকৃত কল্যাণ লাভ করতে পারবে না, আল্লাহ যে ঘোষণা দিয়েছেন আমি কল্যাণ লাভ করার জন্য আমার প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য, ভালো ভালো কাজের জন্য তাদের দান, তাদের সাদাকা, তাদের স্যাক্রিফাইস কম ছিল না বেশি ছিল? আওয়াজ কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এজন্য আল্লাহ পাক বললেন, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে, তারা দানের হাতকে সর্ব অবস্থায় প্রসারিত করে রাখে। দানের হাতকে কখনো তারা গুটিয়ে রাখে না। যখন তারা সচ্ছল থাকে বেশি দান করে, যখন অসচ্ছল হয় তখন তারা কম দান করে, কিন্তু কখনো দানের হাতকে তারা গুটিয়ে রাখে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই সকল মানুষদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য সব সময় দানের হাতকে প্রসারিত করে দেওয়ার দরকার আছে না নাই? জোড়া আছে না নাই? আপনার কম আছে আপনি কম দেন, আপনার বেশি আছে আপনি বেশি দেন। এই দানকে আপনি অভ্যাসে পরিণত করেন। আল্লাহ তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন।